হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। অনেকদিন ধরেই একটা থ্রিলার সিনেমা দেখবো দেখবো ভাবছিলাম, কিন্তু সময়ের জন্য দেখা হচ্ছিল না। এবং থ্রিলার সিনেমাটা দেখার ইচ্ছে এ কারণেও ছিল যে যারাই থ্রিলার সিনেমাটা দেখেছে তারা বলেছে এটা পারফেক্ট থ্রিলার সিনেমা, রিভিউ খুব ভালো। সিনেমার নাম আইডেন্টিটি। তো অনেকদিন ধরে দেখা হচ্ছিল না, ফাইনালি দেখলাম। কেমন লাগলো থ্রিলার সিনেমাটা? সত্যি কি এটা একটা পারফেক্ট থ্রিলার সিনেমা, নাকি এর মধ্যেও লুপহোলস আছে? সেসব নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এখানে লিড রোলটা প্লে করছে Tovino Thomas. এটা কোথায় পাবেন? জি ফাইভে আপনি পাবেন। আমি জি ফাইভ থেকে দেখিনি, আমি জোগাড় করে দেখেছি। জি ফাইভে আছে। হিন্দি ডাবে অ্যাভেলেবেল আছে কিনা আমি জানি না, কারণ আমি যদি জোগাড় করে দেখেছি, জোগাড় হিন্দি ডাবিংয়েই আমি দেখেছি এবং হিন্দি ডাবিং কিন্তু খুব একটা ভালো নয়। তো আপনারা যদি দেখেন, মানে জি ফাইভে আমি জানি না এই ডাবিংটাই আছে কিনা, তো যদি জি ফাইভে ভালো হিন্দি ডাবিং পান দেখতে পারেন, অথবা যদি হিন্দি ডাবিং না থাকে জি ফাইভে আপনার অরিজিনাল ল্যাঙ্গুয়েজে সাবটাইটেল দিয়েও দেখে নিতে পারেন। এবার এটার মধ্যে আসবো। এর গল্পটা আমি প্রথমে আপনাদেরকে একটুখানি বলে দিই। গল্পটা হচ্ছে, এখানে একটা গ্রুপ আছে যারা মেয়েদের সঙ্গে উল্টোপাল্টা করে এবং তারপরে তাদের ভিডিও তোলে, ভিডিও তুলে পরবর্তীকালে তাদেরকে ব্ল্যাকমেল করে, টাকা চায়। এই যে র্যাকেটটা, এই র্যাকেটটাকে আমাদের হিরো ধরতে পারে কিনা, এই র্যাকেটটা কে বা কারা, তারা কেন এসব কাজ করছে, আর তাদের হিরো লাস্ট অব্দি এদেরকে ধরতে পারে কিনা, এই সব কিছু নিয়ে এই সিনেমাটা হতে চলেছে। আড়াই ঘন্টা রানিং লেন্থ, আড়াই ঘন্টার উপরে এই সিনেমাটা। এবার কেমন হলো এই সিনেমাটা? দেখুন, এখানে না অনেকগুলো পজিটিভ দিক আছে, কিন্তু এখানে দুটো নেগেটিভ দিকও আছে, যার জন্য এটাকে আমি পারফেক্ট থ্রিলার সিনেমা তো বলতে পারবো না। যারা দেখেছে, যারা এটাকে পারফেক্ট থ্রিলার সিনেমা বলছে, কেন বলছে আমি জানি না, বাট আমার কাছে এটা ভালো একটা থ্রিলার সিনেমা, কিন্তু কোনোদিনই পারফেক্ট নয়। এবার এখানে অনেকগুলো পজিটিভ দিক আছে। প্রথমে যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গল্পটা। এখানে যে গল্পটা যেটুকু আমি আপনাদেরকে বললাম, সেই গল্পটা জাস্ট ওপরের লেয়ারটা, ভেতরে অনেক লেয়ারিং আছে এবং গল্পটা সত্যিই খুব ভালো। এই যে নামটা আইডেন্টিটি, আইডেন্টিটি নামটা কেন, আইডেন্টিটির সঙ্গে এই আইডেন্টিটি ওয়ার্ডটার সঙ্গে এই গল্পের কি সম্পর্ক আছে, সেটা যেভাবে গল্পতে বলা হয়েছে এবং যেভাবে গল্পটা স্টোরি টেলিং করা হয়েছে, সেটা খুব ইন্টারেস্টিং, সেটা খুব ভালো। আইডেন্টিটি নামটা কিন্তু একদম প্রপার যায় এই গল্পটার সাথে। গল্পটায় অনেকগুলো লেয়ার আছে, অনেকগুলো দিক এখানে এক্সপ্লোর করা হয়েছে এবং সেই দিকগুলো সত্যি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তার সঙ্গে এখানে যেভাবে edge of the seat moment provide করে সেটা খুব ভালো, কারণ একটা থ্রিলার সিনেমা, এটা অ্যাকশন থ্রিলার সিনেমা। তো অ্যাকশন থ্রিলার সিনেমাতে যতক্ষণ আপনি edge of the seat moment, টেনশনের মোমেন্টগুলো ফিল করতে পারবেন, সেটাকে ভালো থ্রিলার সিনেমা বলা যায় না। যেহেতু আমার কাছে এটা একটা ভালো থ্রিলার সিনেমা, সেই জন্য এখানে এজ অফ the seat মোমেন্টগুলো খুব ভালো করে উঠে আসে, এখানে টেনশনের মোমেন্টগুলো খুব ভালো করে উঠে আসে। তার সঙ্গে এখানে অনেকগুলো টুইস্ট অ্যান্ড টার্নস আছে, অনেকগুলো। কারণ জেনারেলি আমরা কি দেখি, যে কোনো থ্রিলার সিনেমাতে প্রথমে সব জিনিসগুলো এদিকে ওদিকে ছড়িয়ে দেয়, একদম লাস্টে গিয়ে পনেরো মিনিট কুড়ি মিনিটে সব জিনিসগুলোকে জোড়ে এবং সেখানে মেনলি টুইস্ট অ্যান্ড টার্নসটা আমাদের সামনে উঠে আসে। সেটা একটা থাকুক, দুটো থাকুক, যতগুলো থাকুক, লাস্টের দিকে সেগুলো আসে। বাট এখানে সিনেমাটাকে হোল্ড করানোর জন্য এখানে প্রত্যেকটা মোমেন্টে, মানে দশ মিনিট পনেরো মিনিট অন্তর অন্তর একটা করে টুইস্ট অ্যান্ড টার্নস আপনি পাবেন, যার জন্য সিনেমাটা আপনি হুক হয়ে থাকবেন। কোনো জায়গায় সিনেমাটা আপনার দেখতে খুব একটা বোর লাগবে না। হ্যাঁ, এটার একটা নেগেটিভ দিকও আছে যেটা আমি পরে আলোচনা করছি যেটা নিয়ে, কিন্তু ম্যাক্সিমাম সিনেমাটা দেখতে কিন্তু আপনার বোর লাগবে না। ওই যে edge of the seat moment বা থ্রিল যে এলিমেন্টগুলো দেওয়া হয়েছে, যেই টুইস্ট অ্যান্ড টার্নসগুলো দেওয়া হয়েছে, টেনশনের মোমেন্ট, সেগুলো কিন্তু আপনার হুক করে রাখতে পারে, যেটা একটা ভালো দিক। এখানে পারফরমেন্সেস খুব ভালো।
Tovino Thomas আছে, Tovino Thomas দুর্দান্ত পারফর্ম করেছে। এখানে তৃষা আছে, তৃষা খুব ভালো, খুব সুন্দর পারফর্ম করেছে। এবং তার সঙ্গে এখানে যে ভিলেন হয়েছিল সে খুব পাওয়ারফুল ভিলেন। আমি সবসময় বলেছি হিরো আর ভিলেনের টাসেল দেখতে তখনই মজা লাগে যখন হিরোর সমান পাওয়ারফুল ভিলেন হবে। এখানে মেকার্সরা সেটাই করেছে। এখানে যেভাবে হিরোকে ভিলেনকে দেখিয়েছে, তাদের টাসেলকে দেখিয়েছে, সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। আর এখানে প্রত্যেকে যারা যারা ছিল প্রত্যেকের পারফরমেন্স কিন্তু এখানে বেশ বেশ ভালো। টেকনিক্যালি নেই সিনেমাটা খুব ভালো, টেকনিক্যালি ওয়েল মেড। এখানে কালার টোন থেকে শুরু করে বিজিএম কত জায়গায় যে সিনেমাটাকে আপলিফট করেছে আমি বলতে পারবো না, বিজিএমটা খুব সুন্দর। এখানে দুটো মেজর অ্যাকশন সিকোয়েন্স আছে, একটা হচ্ছে একটা মানে হাইওয়েতে মানে চেজিং সিকোয়েন্স, সেখানে যেভাবে ক্যামেরা ওয়ার্ক হয়, তার সঙ্গে লাস্টে একটা ফ্লাইটের ভেতরে একটা মারপিট আছে, অ্যাকশন সিকোয়েন্স আছে, ওই ফ্লাইটের ভেতরে মারপিটটা একদম ক্লাইম্যাক্সে, ওটা আউটস্ট্যান্ডিং ভাবে ডিজাইন করা। খালি অ্যাকশন সিকোয়েন্স নয়, বাদবাকি জায়গায়ও যেভাবে ইনোভেশন আনা হয়েছে ক্যামেরা ওয়ার্কে সেটা খুব ভালো। যেভাবে আগুনটা জ্বলছে, ক্যামেরাটা আগুনের সাথে প্যান করছে, যেভাবে সুন্দরভাবে জিনিসগুলোকে দেখানো হয়েছে, অনেক জায়গায় ক্যামেরা ওয়ার্ক আপনার ইনোভেটিভ লাগবে, ক্যামেরা ওয়ার্ক দেখে কিন্তু ভালো লাগবে। প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্সে নর্মাল জায়গাতেও যেখানে অ্যাকশন সিকোয়েন্স চলছে না সেখানেও যেভাবে জিনিসগুলোকে দেখানো হয়েছে ক্যামেরার মাধ্যমে সেটা ভালো। লুক অ্যান্ড ফিলটা বেশ ভালো এবং লুক অ্যান্ড ফিলটা কিন্তু খুব খুব প্রিমিয়াম। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে মুভ করি, এখানে দুটো নেগেটিভ দিক আছে যেটা প্রথমেই বললাম। একটা নেগেটিভ দিক হচ্ছে এই সিনেমাটা আড়াই ঘন্টা ডিমান্ড করে না, আড়াই ঘন্টার উপরে রানিং লেন্থ সিনেমাটা। এবার আমার মনে হয়েছে সিনেমাটা আরো ছোট হতে পারতো, এই সিনেমাটা যদি দু ঘন্টা দশ পনেরো মিনিটের সিনেমা হতো জিনিসটা আরো ক্রিস্প হতো, ভালো হতো। এবার এর লেন্থটা না কিছু কিছু জায়গায় ফিল হয়, এবং সেই ফিল হওয়ার আরেকটা কারণ হচ্ছে এখানে বললাম যে এজ অফ the seat মোমেন্টগুলো আপনাকে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু প্রোভাইড করতে পারে, ওই টেনশনের মোমেন্টগুলো, টুইস্ট অ্যান্ড টার্নসগুলো ম্যাক্সিমাম জায়গায় ওয়ার্ক করে যায়। কিন্তু কিছু জায়গায় এরকম আসে যেহেতু লেন্থটা অনেকটা বড়, এখানে না মেকাররা কনফিউজ করার চেষ্টা করেছে অডিয়েন্সকে, এবং সেটা থ্রু আউট the film. প্রথম দিকে মানে ফার্স্ট হাফ ফার্স্ট হাফের পরে অবধিও ওই কনফিউশনগুলো ওয়ার্ক করছিল। যারা প্রো লেভেলের অডিয়েন্স তাদের জন্যই কনফিউশনগুলো ওয়ার্ক করবে। আপনার মনে হবে যে চারিদিকে জিনিসগুলো তো ছড়িয়ে দিয়েছে, বা জোড়া লাগাবে কি করে, বা ক্লাইম্যাক্সে কি দেখাতে চলেছে, এই যে কনফিউশন ক্রিয়েট করেছে ওটা ভালো লাগে দেখতে। কিন্তু একটা টাইমের পর ওই কনফিউশনগুলো এত বেশি দেখিয়ে ফেলে এবং তা যার জন্য সিনেমাটা রানিং লেন্থ বেড়ে যায়, এবং যারা একটু প্রো লেভেলের অডিয়েন্স তাদের কাছে ওই মানে ফার্স্ট হাফের পরে মানে ইন্টারভেলের পরে কিছু টাইম পরে ওই কনফিউশনগুলো না ওয়ার্ক করবে না। আপনার দেখে মনে হবে আপনি জানেন এর পরের স্টেপটা কি হবে, সেই পরের স্টেপটাই হয়তো দেখাচ্ছে, ফাইনাল রেজাল্টটা আপনি যেটা ভাবছেন সেটাই হচ্ছে, কিন্তু ঘুরিয়ে কানটা ধরছে, এরকম একটা ব্যাপার। তো আমার মনে হয়েছে যে ওইখানে এত কনফিউশন তারপরে ক্রিয়েট না করে আস্তে আস্তে যদি এবার ঘুড়ির সুতোটা ছাড়তে থাকতো, আস্তে আস্তে যদি জিনিসগুলোকে প্রোভাইড করতে থাকতো, আর একটু ক্রিস্প করতে পারতো, ছোট করতে পারতো, তাহলে আমার মনে হয় বেশি ভালো হতো। এটাকে বেশি কনফিউজিং করার চক্করে জিনিসটা কনফিউজিং লাস্টের দিকে থাকে না, প্রেডিক্টেবল হয়ে যায়। তো সেই জায়গাটা আমার মনে হয়েছে যে ডাইরেক্টর যদি বুঝে যে হ্যাঁ প্রেডিক্টেবল হয়ে যাচ্ছে, এবার আমি জিনিসটা শেষ করে দিই, তাহলে আমার মনে হয় বেশি বেটার হতো। তাহলে এই যে রানিং লেন্থটা, এই যে কিছু কিছু জায়গায় ড্র্যাগ লাগা, এই যে কনফিউশনটা ওয়ার্ক না করা কিছু কিছু জায়গায় লাস্টের দিকে বিশেষ করে, সেই জায়গাগুলো ফিল হতো না মুভিটা, তাহলে আমি বলতে পারতাম খুব খুব ভালো একটা থ্রিলার সিনেমা। তো খুব ভালো বা মানে খুব খুব ভালো বা পারফেক্ট থ্রিলার সিনেমাটা এটা নয় আমার কাছে।
কিন্তু এটা একটা ভালো থ্রিলার সিনেমা। যারা একটু প্রো লেভেলের অডিয়েন্স, যারা একটু অন্যরকম সিনেমা দেখতে চায়, অন্যরকম গল্প, তার মধ্যে অনেক লেয়ারিং, ভালো ভালো পারফরমেন্সেস, লুক অ্যান্ড ফিল, ভালো ভালো অ্যাকশন সিকোয়েন্সেস, যেই পজিটিভ দিকগুলো বললাম, এই সব জিনিসগুলো যদি আপনি এনজয় করতে চান তাহলে একবার অবশ্যই এই সিনেমাটা আপনি চেক আউট করতে পারেন। এই ছিল আইডেন্টিটির পজিটিভ দিক, নেগেটিভ দিক। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি এখনো যান গিয়ে দেখে নিন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.